আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আওয়াজ আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন বন্ধু ভাই কাকা কাকি, মূল কথা হচ্ছে দেখেন, মূল কাজ করেন, আপনার কাজের রেজাল্ট আপনি নিজে নেন। আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন যে কেউ কারোর মানে কাজ করে দেবে এরকম নয়, আমার কাছে আসলেও আমি টাকা নেব। আপনি গরিব, আপনি অসহায়, আপনি টাকা দিতে পারবেন না, অথবা আপনি পাঁচশো কবিরাজের কাছে, দুশো কবিরাজের কাছে আপনি ধোঁকা খেয়েছেন। আপনি এই কাজটা করে দেখেন তো দেখি আল্লাহ পাকের দয়া রহম আর করম হয় কিনা। আমি স্ক্রিনে রাখছি, দেখেন পরপর রাজমহিনী বশীকরণ। ভাই সবাই যে কাজ জানে না এমন নয়, ওরা কাজ করেছে ফেল হয়েছে। এই সমস্ত ফেল সমস্ত ফেল কেন হয়েছে? আপনি রাজমহিনী বশীকরণ করেন, সব ফেলকে উপেক্ষা করবে, একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ। বুঝেন, আমার কাছে বক্তব্য হচ্ছে যে সমস্ত ফেলকে উপেক্ষা করবে তার নাম হচ্ছে রাজমোহিনী বশীকরণ। কোনো ফেল মানবে না, ডাইরেক্ট বশীকরণ। নাম্বার ওয়ান, একটু গোলমরিচ নেন, বুঝেন, একটু গোলমরিচ নেন, আর এই গোলমরিচের উপরে আপনি পাঠ করেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। স্ক্রিনে অলরেডি দিয়েছি। গোলমরিচের উপরে আপনি একশো একবার এই আয়াতে কারিমা পাঠ করেন, একশো একবার আয়াতে কারিমা পাঠ করবেন, আর একশো একবার আপনি বলবেন আল্লাহ অমুকের কন্যা অমুককে, আমি অমুকের পুত্র অমুক, আমার উপরে বশ করে দাও। যাকে বশ করছে তার নাম আগে নাও, যে বশ করছে তার নাম পরে। ছেলে হলে মেয়ের নাম আগে, মেয়ে হলে ছেলের নাম আগে। একশো একবার পাঠ করেছেন একশো গ্রাম পিপুল ফলের ওপরে। এই একশো গ্রাম পিপুল ফলকে সাত ভাগ করেন। পরের দিন থেকে আপনি সাত দিন পর পর ওই এক ভাগ করে আগুনের মধ্যে নিক্ষেপ করতে থাকেন, আগুনের মধ্যে পোড়াতে থাকেন, জ্বালাতে থাকেন, জ্বালাবেন আর বারবার বলবেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে মালিক, হে মাওলা, রহম আর করম করো।
সাত দিন শেষ হবে না, তার আগে আপনার স্ত্রী, আপনার প্রেমিক প্রেমিকা আপনার পায়ের কাছে এসে লুটিয়ে পড়বে। Hundred percent challenge. রাজমহিনী বশীকরণ করে কারুর কাজ হয়নি এমন কেউ যদি আমার সামনে এসে বলতে পারে যে এ কাজ হয়নি, আমার চ্যানেল চেম্বার সারা জীবনের জন্য বন্ধ করে দেব। ইউটিউবে জীবনে আর আমি তাবিজ জানি, তাবিজ শেখাতে পারি, এটা নিয়ে আমি জীবনে আর কোনোদিন কথা বলবো না। ইয়ার কি মেয়ে মানে মেয়ে মানুষ আপনার ছেড়ে দূরে চলে গেছে মানে ইয়ার কি কুইক চলে আসবে। আপনার স্বামী অন্য বিয়ে করেছে, কুইক চলে আসবে। এক নম্বর। দু নম্বর তাবিজ এটা করেছেন ওই রাত্রের বেলা গোলমরিচ পড়ার পরে সাইডে রাখেন। তদবিরাতে আকসির একশো উনপঞ্চাশ পেজ। ইহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, স্ক্রিনে দিলাম। এ তাবিজে কারিমা হরিণের চামড়ার ওপরে সুন্দর করে লেখেন লাল কালি কলম দিয়ে। অনেকেই ফোন করে বলছে, হুজুর অনেক জায়গায় গিয়েছি, অনেক কাজ করেছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না, কি করে কি করি বলুন? আমার বক্তব্য হচ্ছে, যখন সমস্ত কাজ ফেল, সমস্ত মানে দরজা বন্ধ, রাজমোহিনী বশীকরণ সেখান থেকে শুরু হয়েছে। আজ মানে আজকে করবেন, এখন করবেন, কাল সকালে রেজাল্ট, সকালে করবেন, সন্ধ্যে রেজাল্ট। বোঝেন আপনি রাজমোহিনী বশীকরণ? আমার বক্তব্য হচ্ছে, আমার কাছে নয়, কোনো কবিরাজের কাছে নয়, কারোর কাছে এক টাকা দেবেন না, আপনি নিজে ঘরে বসে কাজটা করেন। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। তদবিরাতে আকসির একশো উনপঞ্চাশ পেজ, শেষ তাবিজ। হরিণের একটু চামড়া জোগাড় করবেন, ওই তাবিজটা আপনি অলরেডি দেখেছেন, আবার দেখাচ্ছি। এ তাবিজে কারিমা আপনি সুন্দর করে লিখতে আপনার যতটুকু জায়গা লাগবে অতটুকু মানে এটা লেখেন। আমি এটা করি চার ইঞ্চি বাই চার ইঞ্চি হরিণের চামড়া, যার দাম কলকাতা রাজারহাটে দশ হাজার টাকা। আপনার এলাকায় আপনি পাঁচ টাকা পেতে পারেন, পাঁচ টাকার উপরেই আপনি করেন, পেলে হলো। আপনি কাজ করা নিয়ে কথা। যদিও ইন্ডিয়ার কলকাতা রাজারহাটে এখানে এগুলো অ্যালাউ না, এই এগুলো আমি দেই না। আমার চেম্বার তো আমি ছাড়া কিচ্ছু নেই, আর কলম আছে কটা, ডালিম গাছের ডালের কলম, এই ওই সেই এইসব। যার মাল তাকে কিনতে হয়, আশেপাশে দোকান আছে, কিনে নিয়ে আসবেন। এবারে দেখেন তাহলে এ তাবিজে কারিমা লাল কালির কলম দিয়ে হরিণের চামড়ার উপরে লিখে এটা কাছে ধারণ করতে হবে। তাবিজের নিচে যাকে বশ করছেন তার নাম আগে, তারপরে তার মায়ের নাম, আলাহুব্বু, তুমি তোমার নাম, তোমার পিতার নাম। কোনো মেয়ে যদি কোনো ছেলেকে বশ করে, ছেলের নাম আগে, তার পিতার নাম আলাহুব্বু, তারপর তুমি তোমার নাম, তোমার মায়ের নাম, ফৌরান ফরিফাতুহু অসাইদা সাওবত। বুঝেন? তাবিজে কারিমা সুন্দর করে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, ছেলে হলে ডান হাতে অথবা কোমরে, মেয়ে হলে বাম হাতে অথবা কোমরে, গলা আর গলায় দুজনে রাখতে পারবে, এটা রাখবেন। এবং ওই তাবিজের উপরে একটু সুগন্ধি আতর ড্রাই কোনো সেন্ট ওর উপরে লাগিয়ে দেবেন, দিয়ে তাবিজটা কাছে রাখেন। তা আমল রাজমোহিনী বশীকরণ করার সময় আপনি সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন পাক পঞ্জাতনের সম্মানার্থে, বুঝলেন? আর আল্লাহ পাকের নাম নিয়ে করবেন আর বিশ্বাস রাখবেন, পৃথিবীর সব যেখানে ফের আল্লাহর কালাম শুরু, পৃথিবীর সব বশীকরণ শেষ, রাজমোহিনী বশীকরণ শুরু, বুঝলেন? আমার বক্তব্য হচ্ছে পরিশ্রম করবেন না ফল নেবেন এরকম হয় না। টাকা দিয়ে যদি সব মিলতো কত টাকা লাগবে, আমি যা চাই আপনি দিতে পারবেন? পারবেন না। টাকা দিয়ে সব মেলে না, সাধ্য সাধনা চাই। আল্লাহ শাহী দরবারে আপনার চোখে দু ফোঁটা পানি চাই আমি। আমার চ্যানেল দেখেন, লক্ষ্য করেন, কাজ করেন, খোদার দরবারে বলেন আল্লাহ এই কাজ করছি, আর কাজ করতে পারবো না, পাচ্ছি না, আর টাকা নেই আল্লাহ, কবিরাজরা সব টাকা খেয়ে ফেলেছে, এবার তুমি আমার কবিরাজ আল্লাহ, তুমি আমার কবিরাজ গো খোদা, তুমি আমাকে রহম আর করম করো, তুমি যদি রহম না করো আর হচ্ছে না আল্লাহ, ইনশাআল্লাহ এ কাজ করার আগে আপনার রেজাল্ট আসবে। আমি বলে দিচ্ছি আপনাকে, রাজমোহিনী বশীকরণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বশীকরণ। এটা করেছেন না, ওই এক মানে একেবারে হাতে বেঁধে না, গোলমরিচ তো জ্বালাবেন। তার পরবর্তী সময় দেখেন তদবিরাতে আকসির একশো তিরিশ পৃষ্ঠা ওপরের তাবিজ, বুঝলেন? এখানে যে তাবিজটা দেওয়া রয়েছে এটা হচ্ছে সাতটা পাকা ফলকর গাছে আপনি ফলকর মানে ফলকর গাছের পাতায় আপনি এটাকে লিখবেন, বুঝলেন? তদবিরাতে আকসির একশো উনপঞ্চাশ পেজ, তদবিরাতে আকসির একশো মানে তিরিশ পেজ একদম উপরের পৃষ্ঠা, মানে উপরের তাবিজ।
এ তাবিজে কারিমা আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। সাতটা পাকা মানে পাকা পাতা, কোন পাতা? যে ফল মিষ্টি এমন গাছের পাতা। প্রতিদিন একটা করে পাড়বেন গাছ থেকে, একটা করে লিখবেন, একটা করে জ্বলন্ত আগুনের মধ্যে জ্বালাবেন। ওই নামের ক্ষেত্রেও একই বিষয়, যে আপনি মানে যাকে বশ করছেন তার নাম আগে, আলাহুব্য আপনি আপনার নাম, ছেলে হলে মায়ের নাম, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম, ব্যাস মিটে গেছে। এটা কন্টিনিউ আপনি করবেন সাত দিন, সাতটা পাতা। এবার আসেন, এবারে বলছি দেখেন, আমার চ্যানেল চেম্বার বা আমার ভিডিও অলরেডি ফেসবুক ইউটিউবে প্রচুর নকল। আমার ভিডিও আগের যে ভিডিওগুলো না, এখনকার ভিডিও তো আর কেউ পারবে না, আগের যে ভিডিওগুলো ওগুলো কাটিং করে শুধু লাম্বাটা চেঞ্জ করে দিয়েছে, দিয়ে মানুষকে ধোকা দিয়ে বোকা বানাচ্ছে। কমেন্ট বক্সে দেখবেন সবাই বলছে হুজুর চিটিং বাস, টাকা নিয়ে কাজ করিনি। আমার বক্তব্য হচ্ছে ভিডিও কলে যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখবেন ততক্ষণ পর্যন্ত এক টাকা যদি কেউ কাউকে দেয় তার জন্য দায়ী কলকাতা রাজারহাট দরবার শরীফ বা চ্যানেল নয়, বুঝেন? আমার বক্তব্য হচ্ছে যে আপনি আপনার জায়গায় ঠিক, কিন্তু আপনি আমার বক্তব্য মানে ভিডিও কল আমার একটা ছবি নিয়ে সামনে ধরছে, এটা হুজুর, সাইড থেকে কেউ মানে কেউ কথা বলছে, ভাই আমি আপনাকে জিজ্ঞেস করছি আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি হ্যাঁ বলুন আপনার সমস্যা। আমার অঙ্গভঙ্গি, আমার মুখের কথা, আমার কণ্ঠ, শব্দ যদি না বুঝেন তাহলে আমার কিছু করার নেই। অনেক কমেন্ট এসে হুজুর ভিডিও কলে দেখে টাকা দিয়েছি বাংলাদেশ থেকে বাংলাদেশের নাম্বারে, কেরম হচ্ছে বলেন? আমার বক্তব্য হচ্ছে তাহলে মূল কথা, মূল সাবজেক্ট হচ্ছে তাহলে এই সাতটা পাতা সাত দিন আগুনে জ্বালান, আল্লাহ দয়া রহমার করম করবে। গেল। তার পরবর্তী সময়ে তার পরবর্তী কথা তদবিরাতে আকসির ওই ওই পাতা জ্বালানোর পরেই দেখবেন একশো তিরিশ পেজ পিপুল ফল। বেশি কাজ বলছি না, রাজমোহিনীর এই কাজগুলো শেষ করছি। পিপুল ফল সাতশো গ্রাম কিনবেন, যার দাম ইন্ডিয়ান কলকাতা রাজারহাটে যে দোকান থেকে কিনবেন সাড়ে তিন হাজার রুপি, বাংলাদেশের জন্য সাত হাজার টাকা। একদম পিপুল ফল। আমি বলছি একশো গ্রাম আজকে কিনেছি প্রায় এক কেজি, একশো গ্রামের দাম চারশো টাকা, এক কেজির দাম একচল্লিশশো টাকা, চার হাজার একশো রুপি। আমার বক্তব্য হচ্ছে এই পিপুল ফলের উপরে ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওমা খালাকা যাকারা ওয়াল উনসা ইন্না সাআয়াকুম লাশাত্তা, সূরা লাইল পাঠ করেন, স্ক্রিনে দিলাম, একুশ বার পাঠ করেন। ওই রাত্রিবেলা একদিনে কাজ করবেন, একবারে সব মিটিয়ে নেন। আমার বক্তব্য হচ্ছে একবার, এত শতবার নয়। আমার চ্যানেল মানে চেম্বারে যারা আসে, হুজুর আর কবার আসতে হবে? আমি বললাম না, একটা কাজের জন্য ভাই একবার আয়, ব্যাস মিটে গেছে। আয়ের পরে আর আপনার আসতে হবে না। একটা কাজের জন্য মানুষ কতবার যেতে পারে বা কতবার যাবে, এরকম না। আমার মানে আমার সময়ের মূল্য নেই, মানে মানে কারোর সময়ের মূল্য নেই, এটা মানে এটা কিভাবে সম্ভব? না, এতবার নয়, একবার করেন আপনি একশো একবার অথবা একুশ বার। একশো একবার করলে মারাত্মক, একুশ বার করেন, করে আপনি আগে পরে যেরকম নাম আগে পরে ওইভাবে করে একুশ বার ফুঁ দেন। সাতশো গ্রাম পিপুল ফলকে সাত ভাগ করেন, এটা মারাত্মক একটা বিষয়, বুঝেন? বাংলাদেশদের জন্য আমার কাছে এই কাজটা করতে গেলে অনেক খরচ, প্রায় পঁচিশ হাজার টাকা বাংলা টাকা। আমার বক্তব্য হচ্ছে ঘরে বসে কাজটা করেন, আপনার এলাকা থেকে আপনি এই মালগুলো সংগ্রহ করেন, মিনিমাম পনেরো ষোলো হাজার টাকার মধ্যে মিটে যাবে। যখন কোনো দিশে পাচ্ছেন না, পিঠে মানে দেয়াল ঠেকে গেছে, এরকম একটা টাইমে আপনি কাজটা করেন, আল্লাহ রহমান করম করবে। বোঝার চেষ্টা করুন। এবারে যেটা বলছি সেটা হচ্ছে দেখেন যে মূলত হচ্ছে যে আপনি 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 আপনার জায়গা থেকে আমি এসছি, বুঝলেন? এই পিপুল ফল সাতটা ভাগ করেন, একুশ বার অথবা একশো একবার পাঠ করেছেন, সাতটা ভাগ করেন একশো গ্রাম করে। ওই গোলমরিচ জ্বালা মানে জ্বালিয়েছেন, আর তার গোলমরিচ শেষ করে এবার আপনি ওই পিপুল ফল একটা করে মানে ওই আগুনের মধ্যে ফেলবেন আর একবার করে পাঠ করবেন আল্লাইলি ইযা ইয়াগশা, পুরো মানে সম্পূর্ণ সূরাটা আপনি গুগলে সার্চ করবেন সূরা লাইল, ওখান থেকে দেখে দেখে পাঠ করেন, মুখস্থ থাকলে মুখস্থ পাঠ করেন। একবার করে একটা করে পিপুল ফল পাঠ করে মানে মানে আগুনে নিক্ষেপ করবেন, একবার করে সূরা লাইলার নাম বলে আগুনের মধ্যে ফুঁ দেন। আপনি বলতে পারেন হুজুর এত কষ্ট, এত সাধনা। হ্যাঁ, এতটা কষ্ট আর এতটাই সাধনা, আপনি জানেন না আর বোঝেন না। আমার বক্তব্য হচ্ছে আল্লাহ দয়া রহমার করম করবে আপনার এত মানে কঠিন সমস্যা সহজে সমাধান হয়, বুঝেন আপনি? দুমদাম তো বলছেন হ্যাঁ হয়, আরে ভাই, যেখানে সাদা কাগজের মধ্যে নাম লিখে আগুন জ্বালিয়ে দেবেন, সেখানে আপনি এই কাজগুলো ঘরে বসে করেন। আমি চাই আমি চাই আপনার ও এরকম কোনো কাজ করে কাজ হয়ে গেলে ওরকম বিদ্যা আমাকে দেন, আমি ইউটিউবে ছাড়বো, তার প্রুফ চাই। সাধ্য সাধনা করবেন না, আল্লাহর কাছে কাঁদবেন না। এই দেখেন, দুরাকাত নফল নামাজ পড়েন, বুঝেন, আল্লাহ রহমান করম করবে। একটা করে পিপুল ফল আপনি একবার করে জ্বালাবেন, একবার করে সুরা লাইন, একশো গ্রাম পিপুল ফল, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা, সকাল হয়ে যাবে, প্রায় প্রায় ফজরের নাম মানে আজান হয়ে যাবে। প্রতিদিন সাত দিন জ্বালান। গোলমরিচ জোহরের পরে জ্বলছে, সেখান থেকে আসর পর্যন্ত পিপুল জ্বলছে, তারপরে আল্লাহ শাহী দরবারে কাঁদে, বারবার পাঠ করেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার ভিডিও শেষ পর্যন্ত তো কেউ শুনেই না, তো এ কি কাজ করবে? থাম্বনেল দেখে ঢুকে আমার সালাম কালাম নিয়ে দুটো একটা কথা বলতেই ওরা চলে যাচ্ছে। তো এরা কি বলবে আমার ভিডিও? আমার লাগবে না পাঁচ লাখ সাবস্ক্রাইব। আমি তো বারবার বলি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন না। সবাই তো বলে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। না, আমার বক্তব্য হচ্ছে আপনার জীবনে যদি আমার চ্যানেল আপনার কার্যকারিত হয়, তারপর যদি মনে হয় যে আমার আপন কোনো মানুষের এটা প্রয়োজন, তখন সাবস্ক্রাইব করুন, বা আপনার জীবনে এ চ্যানেল লাগবে তখন সাবস্ক্রাইব করুন। তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন না, কারণ আমার উপকার আপনাকে করতে হবে না, আমি কতটুকু আপনার উপকার করছি সেটা আপনি দেখেন। খোদার কালাম বলছি, ওই টুংটাং কুফরি বলছি না, তন্ত্র মন্ত্র আমি জানি না, বলতে পারি না। পৃথিবীর সব বিদ্যা শেষ, খোদার কালাম শুরু। আজকের আলোচনা আমি দীর্ঘায়ু করব না, কমেন্ট বক্স বক্স আজকে ভরিয়ে তুলতে চাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গুনাহ করেছেন না, আপনি পাপী না, বলুন আস্তাগফিরুল্লাহ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।